কেমন আছো সবাই? Edutubebd.com তোমাদের সবাইকে আবারও স্বাগতম। আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহিদ। আজকের এই ভিডিওতে আমরা দেখব যে আমাদের HSC Finance 1st paper 7 নম্বর চ্যাপ্টারের থেকে চট্টগ্রাম বোর্ড 2016-তে যেই কোশ্চেনটা আসছে ওইটা আমরা সলভ করে দিব। এখন দেখো, এই কোশ্চেন সলভ করার আগে তোমাদের যেই কাজটা করতে হবে তা হলো তোমরা আমাদের এই ওয়েবসাইটে লাইভ ক্লাস সেকশনে অথবা আমাদের ইউটিউব চ্যানেলে তোমরা দেখো যে আগে 7 নম্বর চ্যাপ্টারে আমরা যেই ভিডিওগুলো আপলোড দিয়েছিলাম ওগুলো একটু ভালো করে দেখো, কারণ ওইখানে আমরা চ্যাপ্টার ওয়াইজ, টপিক ওয়াইজ সবগুলোর থিওরি, ম্যাথ, একদম এক্সাম্পল সহ ডিটেলস আলোচনা করে দিয়েছি। তো এইবার আমরা চলে যাব আমাদের Jessore Board 2016-র কোশ্চেনে। আর কোশ্চেনটা করার আগে আমরা বরাবরের মতো কোশ্চেনটা পড়ে নিব এবং যেই যেই ইনফরমেশনগুলো আমাদের কাজে লাগবে সেগুলো আমরা এখানে তুলে নিব। দেখো, আমাদের বলে দেওয়া আছে যে কাঞ্চন লিমিটেড, আমি বলি তোমরা একটু ভালো করে শোনো। কাঞ্চন লিমিটেড কোম্পানি তার মূলধন বৃদ্ধির লক্ষ্যে ৫,০০০ টাকা লিখিত মূল্যের ১২% অগ্রাধিকার শেয়ার ইস্যু করে, যার বাজার মূল্য ৪,৫০০ টাকা এবং বিক্রয় ব্যয় ২৫০ টাকা। শেয়ার ইস্যুর দিন থেকে মেয়াদ ৫ বছর এবং কোম্পানির কর হার ৪০%। অন্যদিকে কোম্পানি ১৫% ঋণপত্র ও ইস্যু করতে পারেন, যার বাজার মূল্য ৪,৮০০ টাকা, লিখিত মূল্য ৫,০০০ টাকা এবং ভাসমান ব্যয় ২০০ টাকা, মেয়াদ ৫ বছর। এবার দেখো, আমরা আমাদের এই কোশ্চেনের ইম্পর্টেন্ট কথাগুলো বা ইনফরমেশনগুলো আমরা তুলে নিব। তাহলে প্রথমে বলা আছে কাঞ্চন লিমিটেড কোম্পানি তার মূলধন বৃদ্ধির লক্ষ্যে ৫,০০০ টাকা লিখিত মূল্যের ১২% অগ্রাধিকার শেয়ার ইস্যু করতে পারে। তাহলে আমরা লিখে নিব যে অগ্রাধিকার শেয়ার, আচ্ছা ওইটা আমরা পরে লিখবো এখানে ব্র্যাকেটের মধ্যে। এখন দেখো ৫,০০০ টাকা লিখিত মূল্য, লিখিত মূল্য কত? ৫,০০০ টাকা। লিখিত মূল্য সমান সমান ৫,০০০ টাকা। আচ্ছা, লিখিত মূল্য মানে কি? লিখিত মূল্য মানে হলো আমাদের ম্যাচুরিটি ভ্যালু। তাই আমরা একটু ওইভাবে লিখে নিই তা যাতে করে আমাদের লিখতে সুবিধা হয়। লিখিত মূল্য বা ম্যাচুরিটি ভ্যালু কত? ৫,০০০ টাকা। আচ্ছা, তারপর বলা আছে ১২% অগ্রাধিকার শেয়ার, তাহলে কুপন রেট কত? ১২%। কুপন রেট হলো ১২%। এবার দেখো আমাদের বলা আছে যার বাজার মূল্য ৪,৫০০ টাকা এবং বিক্রয় ব্যয় ২৫০ টাকা। তাহলে বাজার মূল্য মানে কি?
4500 টাকা। বিক্রয় ব্যয় সমান 250 টাকা। হ্যাঁ, শেয়ার ইস্যুর দিন থেকে মেয়াদকাল 5 বছর এবং কোম্পানির কর হার 40%। 5 বছর, কর হার কত? 40%। এবার দেখো, অন্যদিকে কোম্পানি 15% ঋণপত্র ইস্যু করতে পারেন। তাহলে সুদের হার কত ঋণপত্রের? 15%। বলা আছে যার বাজার মূল্য 4800 টাকা, লিখিত মূল্য 5000 টাকা। সুদের হার বাজার মূল্য 4800 টাকা আর লিখিত মূল্য 5000 টাকা। তারপর বলা আছে ভাসমান ব্যয় 200 টাকা, মেয়াদ 5 বছর। ভাসমান ব্যয় বা বিক্রয় ব্যয় 200 টাকা আর যার মেয়াদ হলো 5 বছর। তাহলে দেখো অনেকগুলো ইনফরমেশন আমাদের দেওয়া আছে, আমরা মেয়াদ করার সময় দেখে নেব যে কোন ইনফরমেশন কোথায় ব্যবহার হবে। এবার দেখো আমাদের বলা আছে মূলধন ব্যয় কাকে বলে। ক নম্বরে মূলধন ব্যয় কাকে বলে, তাহলে আমি তোমাদের লিখে দেখি যে ক নম্বরে বলা আছে মূলধন ব্যয়। এই কোশ্চেনটা অনেকবার অনেকগুলো বোর্ডে আসছে যে মূলধন ব্যয় কাকে বলে। তো আমরা ডেফিনেশন কিভাবে লিখব, যে প্রতিষ্ঠানে বিনিয়োগকৃত মূলধন, প্রতিষ্ঠানে বিনিয়োগকৃত তহবিলের ব্যয় নির্বাহ করার জন্য সর্বনিম্ন যে পরিমাণ আয় করতে হয়, হবে না হয়, যে পরিমাণ আয় করতে হয় তাকে মূলধন ব্যয় বলে, মূলধন ব্যয় বলে। দেখো এই যে মূলধন ব্যয় কাকে বলে, কি লিখলাম আমি? প্রতিষ্ঠানে বিনিয়োগকৃত তহবিলের ব্যয় নির্বাহ করার জন্য সর্বনিম্ন যে পরিমাণ আয় করতে হয় তাকে মূলধন ব্যয় বলে। তো এই ধরনের ক নাম্বার সৃজনশীলটা আমরা একটা সেন্টেন্সের মাধ্যমে লিখে দিব। এবার দেখো আমাদের খ নাম্বারে বলে দেওয়া আছে যে ঋণপত্র ইস্যু করলে কোম্পানি অগ্রাধিকার শেয়ারের তুলনায় কি সুবিধা পায়। ঋণপত্র ইস্যু করলে অগ্রাধিকার শেয়ারের তুলনায় কোম্পানি কি সুবিধা পায়। তাহলে দেখো আমরা একটু চিন্তা করি যে ঋণপত্র ইস্যু করলে কোম্পানি অগ্রাধিকার শেয়ারের তুলনায় কি সুবিধা পায়। দেখো মেইন সুবিধা হলো ঋণপত্রে আমাদের যেমন এখানে বলা আছে কুপন রেট 12%, অলওয়েজ 12%। আচ্ছা, কিন্তু ঋণপত্রের সুদের হার যে 15%, এখান থেকে কর বাদ যাবে, তার মানে করের জন্য ট্যাক্স আমাদের একটু কমে যায়। তাহলে আমরা লিখব যে কোম্পানি ঋণপত্র ইস্যু করলে আয়করের পরিমাণ কমে যায়, বা আমাদের হ্যাঁ আয়করের পরিমাণ কমে যায় ঋণপত্র ইস্যু করলে। তাছাড়া আমাদের বইতে আরও যেই কথাগুলো বলা আছে যে হ্যাঁ ঋণপত্রের খরচ সাধারণত অগ্রাধিকারের চেয়ে কম হয়। আবার বলা আছে ঋণপত্র ইস্যু সবচেয়ে বড় সুবিধা হলো ঋণপত্রের পরিশুদ্ধ সুদের উপর কর রেওয়াত পাওয়া যায়। তার মানে কি দেখো আমরা ঋণপত্রের উপর যেই সুদ দিব সেখান থেকে ট্যাক্স বাদ দেওয়া যায়, কিন্তু অগ্রাধিকার শেয়ারের উপর যে লভ্যাংশ দিব সেখান থেকে ট্যাক্স বাদ দেওয়া যায় না। এই একটা সুবিধা, নাম্বার ওয়ান সুবিধা। নাম্বার টু কি, আমাদের নাম্বার টুতে বলা আছে যে ঋণপত্রের ব্যয় সাধারণত অগ্রাধিকার শেয়ারের ব্যয়ের চেয়ে একটু কম হয়। আচ্ছা, এবার আমরা গ নাম্বার কোশ্চেনে চলে যাব। গ নাম্বারে আমাদের বলে দেওয়া আছে যে উদ্দীপকে অগ্রাধিকার শেয়ারের মূলধন ব্যয় নির্ণয় করো। তাহলে অগ্রাধিকার শেয়ারের মূলধন ব্যয় কিভাবে নির্ণয় করব? আমি লিখে দিই যে অগ্রাধিকার শেয়ার কোনটা। দেখো অগ্রাধিকার শেয়ার বলা আছে এটা, তাই না, যে বাজার মূল্য, লিখিত মূল্য দেওয়া আছে, বাজার মূল্য দেওয়া আছে এবং মেয়াদ দেওয়া আছে। দেখো মেয়াদ দেওয়া আছে, যদি মেয়াদ দেওয়া থাকে তার মানে কি পরিশুদ্ধ অগ্রাধিকার শেয়ার। আর পরিশুদ্ধ অগ্রাধিকার শেয়ারের ফর্মুলাটা কেমন হয়?
দেখো পরিশুদ্ধ অগ্রাধিকার শেয়ার ফর্মুলা হলো ডিপি মানে প্রেফার্ড শেয়ার থেকে আমরা যে dividend pi plus MV minus net sales value divided by N, আর এখানে MV plus net sales value divided by 2। এবার তোমরা ফর্মুলাটার মধ্যে ভ্যালুগুলো বসিয়ে দাও, তাহলে আমরা অ্যান্সার পেয়ে যাব। আর তোমরা করার পরে আমি আমার ম্যাথটা করে দেবো, দেখবো যে আমাদের দুজনের অ্যান্সার মিলে কিনা। হ্যাঁ দেখো তোমাদের অবশ্যই এর মধ্যে করা শেষ। এবার আমি ম্যাথটা করে দিই, দেখো যে আমার সাথে তোমাদের অ্যান্সারগুলো মিলে কিনা। সেটা কেমন হবে দেখো, ফার্স্টে বলা আছে যে ডিপি, ডিপি মানে কি, ডিতে ডিভিডেন্ড আর পি মানে হলো প্রেফার্ড শেয়ার। তাহলে প্রেফার্ড শেয়ার থেকে যে ডিভিডেন্ড পাই, বলা আছে কুপন রেট 12%। তাহলে দেখো 12% কুপন রেট কার উপর, লিখিত মূল্য। তাহলে লিখিত মূল্য কত, 5000 ইন্টু 12%। তাহলে দেখো কত হবে আমাদের, 5000 ইন্টু 12%, তাহলে আমাদের এখানে হবে 600। আচ্ছা এমভি বা ম্যাচুরিটি ভ্যালু কত, 5000। এনএসভি নেট সেলস ভ্যালু, আমাদের লিখিত মূল্য হলো 5000, বাজার মূল্য কত, 4500। ভালো কথা, এখান থেকে আমাদের বিক্রয় করতে গেলে 250 টাকা বাদ যাবে, কারণ উত্তোলন ব্যয় 250 টাকা। তাহলে 4500 থেকে 250 গেলে 4250 টাকা হবে। আচ্ছা তাহলে নেট সেলস ভ্যালু পেয়ে গেলাম আমরা 4250 টাকা। আর এন সমান বছর কত, 5 বছর। তাহলে সবগুলো ভ্যালু পেয়ে গেলাম। এবার তোমরা শুধু ভ্যালুগুলো বসিয়ে দাও, তাহলে আমাদের সলিউশনটা হয়ে যাবে। তাড়াতাড়ি করে নাও। দেখো আমরা শুধু ভ্যালুটা বসিয়ে দিব, তাহলে এখানে কত হবে, ডিপি মানে হলো 600 প্লাস ম্যাচুরিটি ভ্যালু কত আমাদের 5000, মাইনাস নেট সেলস ভ্যালু কত? 4250, 4250। এন সমান বছর কত? 5 ইয়ার্স। তাহলে 5000 প্লাস 4250 ডিভাইডেড বাই 2 সমান কত হয়? 150। এখানে কত? 9250 ডিভাইডেড বাই 2। আচ্ছা, তাহলে 600 700, উপর হবে কত? 750, নিচে হবে কত? 5000 প্লাস 4250 ডিভাইডেড বাই 2, 4625। তাহলে 750কে 4625 দিয়ে ভাগ করলে আসবে 0.162162। এটাকে যদি আমরা শতকরায় নিয়ে যেতে চাই তাহলে কত হবে? 16.22%। তাহলে দেখো আমাদের সাধারণ শেয়ার, আমাদের কি অগ্রাধিকার শেয়ারের ব্যয় কত? অগ্রাধিকার শেয়ার ব্যয় হলো 16.22%। আচ্ছা, এবার দেখো যে তোমরা ম্যাথটা বুঝছো কিনা, ভালো করে একটু দেখো। আচ্ছা, এবার দেখো আমাদের ঘ নাম্বার কোশ্চেনে কি বলা আছে। ঘ নাম্বার কোশ্চেনে বলা আছে উদ্দীপকে অগ্রাধিকার শেয়ারের পরিবর্তে ঋণপত্র ইস্যু করলে কোম্পানির আর্থিক অবস্থার উপর কি প্রভাব পড়বে তা বিশ্লেষণ করো। উদ্দীপকে অগ্রাধিকার শেয়ারের পরিবর্তে ঋণপত্র ইস্যু করলে কোম্পানির আর্থিক অবস্থার উপর কি প্রভাব পড়বে তা বিশ্লেষণ করো। তার মানে কি, আমাদের যদি অগ্রাধিকার শেয়ারে যদি আমরা অগ্রাধিকার শেয়ার ইস্যু করি আমাদের মূলধন ব্যয় হলো 16.22%, আর ঋণ ইস্যু করলে আমাদের ব্যয় কত সেইটা আমরা এখন বের করে দেখব। তাহলে দেখো, আচ্ছা তোমরা একটু এই ঋণপত্রের ব্যয় কিভাবে বের করা হয় দেখো। এখানে কিন্তু ঋণপত্র বা বন্ড, বন্ড কি পরিশুদ্ধ বন্ড, কারণ মেয়াদ দেয়া আছে। তাহলে পরিশুদ্ধ বন্ড হলে কিভাবে জন্য বের করে ফর্মুলাটা একটু আমার লিখে দেখাও। দেখো পরিশুদ্ধ বন্ড, পরিশুদ্ধ বন্ডের ব্যয়, সেটা কীভাবে বের করি দেখো, আই এর সাথে গুণ করি 1 মাইনাস ট্যাক্স রেট প্লাস করি, তারপরে ওই যে হুবহু minus NSV divided by N, আর কি বলে maturity value minus NSV divide by 2। আচ্ছা, এবার বসিয়ে দাও আমাদের আই সমান কত? ইন্টারেস্টের পরিমাণ, সুদের হার 15%, আর আমাদের লিখিত মূল্য কত? 5000। তাহলে আই সমান হবে 5000 টাকার 15% সমান কত? 5 15 75, তার মানে 750 টাকা। আচ্ছা, ম্যাচুরিটি ভ্যালু বলা আছে লিখিত মূল্য কত? 5000। নেট সেলস ভ্যালু, এই নেট সেলস ভ্যালু আমাদের বাজার মূল্য কত? 4800 টাকা। আচ্ছা, বিক্রয় ব্যয় আবার কত? 200। তাহলে নেট সেলস ভ্যালু কত? 4600 টাকা। তো এন সমান কত দেওয়া আছে? বলা আছে 5 বছর। এমভি সমান লিখিত মূল্য 5000, এনএসভি সমান বের করলাম আমরা 4600 আর 2। তো এই ফর্মুলার মধ্যে তোমরা করো, করার পরে দেখো যে আমি করলে আমার সাথে তোমাদের অ্যান্সারটা মিলে কিনা। দেখো আই মানে হলো ইন্ডাস্ট্রি পরিমাণ, ইন্ডাস্ট্রি পরিমাণ কত? 750, 750 ইন্টু 1 মাইনাস ট্যাক্স রেট কত বলা আছে? করের হার 40%, 0.40 প্লাস, তাহলে এতটুকু কিন্তু আলাদা। আচ্ছা, ম্যাচুরিটি ভ্যালু কত আমাদের বলা আছে? লিখিত মূল্য 5000 মাইনাস, আর আমাদের এনএসভি বা নিট লিখিত মূল্য কত? নিট বিক্রয় মূল্য হলো 4600। আচ্ছা, ডিভাইড বাই এন সমান হলো 5 ইয়ার্স, তাহলে 5000 প্লাস 4600 ডিভাইডেড বাই 2। তাহলে দেখো যে আমাদের এখানে কত হবে, 750 ইন্টু 1 মাইনাস 0.4 সমান আসবে কিন্তু 0.6 ইন্টু 0.6 কত আসে? 450, 450 প্লাস উপরে কত? 5000 থেকে 4600 গেলে কত হয়? 4400 ডিভাইড বাই 5, তাহলে কত হবে? 9600 ডিভাইডেড বাই 2।
আচ্ছা, তারপর আমি এখানে চলে আসি, উপরে বলা আছে 450 প্লাস 400 ডিভাইডেড বাই 5 কত হবে? 80, হ্যাঁ 80। আর এখানে হলো 9600 ডিভাইডেড বাই 2 কত হবে? 4800। তাহলে ও ভাগ করলে কত হয়? যে 450 প্লাস 80, তার মানে হলো 530 ডিভাইডেড বাই 4800 কত হবে? 0.11042। এটাকে 100 দিয়ে মাল্টিপ্লাই করলে, তার মানে আমরা যদি শতকরা নিয়ে যেতে চাই তাহলে কত হবে? 11.04%। এবার দেখো তোমরা কি এই ম্যাথটা বুঝছো? এই ম্যাথটা সেম আমাদের পরিশুদ্ধ অগ্রাধিকার ব্যয়ের মতোই। আচ্ছা, তাহলে আমাদের এইটার অ্যান্সার আসলো কত? 11.04%। দেখো আবারও বলি, আগেরটা ছিল আমাদের পরিশুদ্ধ অগ্রাধিকার শেয়ার আর এটা হলো পরিশুদ্ধ বন্ড। তো ডিফারেন্সটা কি? যে দুইটা যদি পরিশুদ্ধ হয় আমাদের ফর্মুলা কিন্তু সেম, কিন্তু অগ্রাধিকার শেয়ারের বেলায় ট্যাক্স থাকে না, তাই ফর্মুলায় এখানে এতটুকু আসেনি, মানে 1 - টি আসেনি। আর বন্ডের বেলায় ট্যাক্স আছে তাই এতটুকু আসবে, ডিফারেন্সটা এতটুকুই। আর দেখো খেয়াল করে দেখো সব কিছুই কিন্তু আমাদের সেম। এবার দেখো যে আমার অগ্রাধিকার শেয়ারের মূলধন ব্যয় হলো 16.22% আর বন্ডের মূলধন ব্যয় হলো 11.04%। আর আমাদের কোশ্চেনে কি বলা ছিল? কোশ্চেনে বলা ছিল যে উদ্দীপকে অগ্রাধিকার শেয়ারের পরিবর্তে, এই অগ্রাধিকার শেয়ারের পরিবর্তে যদি আমরা ঋণপত্র ইস্যু করি তাহলে কোম্পানির আর্থিক অবস্থার উপর কি প্রভাব পড়বে তা বিশ্লেষণ করো। তাহলে কোম্পানির আর্থিক অবস্থার উপর কি প্রভাব পড়বে? কোম্পানির আর্থিক অবস্থা আরো ভালো হবে, কারণ আমাদের অগ্রাধিকার শেয়ারের মূলধন ব্যয় অনেক বেশি আর ঋণপত্রের মূলধন ব্যয় অনেক কম। তাহলে আমরা কি করব যদি আমাদের কাছে সিদ্ধান্ত চাওয়া হয়? আমরা বলবো যে আমরা অবশ্যই অগ্রাধিকার শেয়ারে মানে মূলধন তহবিল সংগ্রহ না করে আমরা ঋণের মাধ্যমে তহবিল সংগ্রহ করব। এই ছিল আমাদের Jessore Board 2016 সালের কোশ্চেন। এরপরে আমরা আর একটা বোর্ডে শেষ করে দিব, তারপরে আমরা চলে যাব আমাদের 8 নম্বর চ্যাপ্টারে, মূলধন বাজেটিং ও বিনিয়োগ সিদ্ধান্ত। তো ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।